মেয়েদের জীবনটা খুবই অদ্ভুত, তাই না? বিয়ের পর সবার আবদার পূরণ করতে করতে বাকি জীবনটা পার করতে হয়। তারপরেও একটা আফসোস যেন থেকেই যায়। সবার আবদার পূরণ করার জন্য যেই মেয়েটা হাসি মুখে সব কাজ করে নেয়, তারপরেও রান্নায় যদি একটু খারাপ হয়, কিছু মানুষ কিছু কথা শোনাতে একটা বারও ভাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। রাত বাজে 10টা। জামাই আবদার করেছে ভুনা খিচুড়ি খাবে। তো জামাই যেহেতু আবদার করেছে, তার আবদার তো পূরণ করতেই হয়। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। ঘরে যা যা ছিল তাই দিয়ে রান্না করার চেষ্টা করেছি। প্রথমে আমি 2 পট পোলার চাল নিয়েছি, তারপর 1 পট মসুর ডাল নিয়েছি, আর অন্য কোনো ডাল ছিল না, এই জন্য এই ডালটা ইউজ করলাম। ভাবলাম এতেই মজা হবে। তো ডাল একটু বেশি করে দিয়েছি খিচুড়িতে, যে কোনো খিচুড়িতে ডাল একটু বেশি করে দিলে অনেক মজা হয়। তারপর ভালো করে কষলিয়ে ধুয়ে নিয়েছি, একটা ছাঁকনিতে রেখে দিলাম পানিটা যেন ঝরে যায়। এই পাশে আমি একটা কড়াই নিয়েছি আর এখানে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে কুচি করা আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। তারপর আমি সব ধরনের মশলা এখন দিয়ে দিব। তো প্রথমে আমি 2টা তেজপাতা দিয়ে দিলাম, তারপর এলাচ দিচ্ছি, তারপর কিছু দারচিনি দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো দেয়া হয়ে গেলে এদিকে আমি আদা আর রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, ওইটা 1 চামচ দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু বেশি করব না, তাই মশলাগুলো একটু কম কমই দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে দিবেন। তারপরে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। আর খিচুড়ির মধ্যে একটু ঝাল খেতে আমার ভালো লাগে, তাই পরে আমি আরেকটু মরিচ দিয়েছিলাম। তারপর এদিকে জিরা গুঁড়ো দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তারপর কিছু ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই মশলাটা কষিয়ে নিব। এই মশলাটা খুবই ভালো করে কষাতে হবে। যখন কষানো হয়ে যাবে, তেলটা উপরে যখন চলে আসবে, তখন আমি এখানে চালগুলো দিয়ে দিব। চাল আর ডালটা আমি ঝরিয়ে রেখেছিলাম, পানিটা ঝরে যাওয়ার পরে এখন আমি খুবই ভালো করে ভাজবো। এই চালটা খুবই ভালো করে ভাজতে হবে। যে কোনো খিচুড়ি বা পোলাও, যে কোনো কিছু এসব রান্নার মধ্যে এই মেইন প্রসেসিং হচ্ছে এইখানে। এখানে খুব ভালো করে চালটা ভাজতে হয়, তাহলে হয় কি ঝরঝরে হয় পোলাও বা খিচুড়ি, যে কোনো রান্নায় খুবই ঝরঝরে হয়। তা আমি অনেক সময় লাগিয়ে আস্তে ধীরে আগুনটা একটু কম করে রেখে আমি খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে আমার হয়ে গেলে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু সব মিলিয়ে ডাল চাল আমি 3 পট দিয়েছিলাম, তাই এটা ডবল পানি দিচ্ছি। এখানে আমি 6 পটের মতো পানি দিয়ে দিলাম। আপনারা যতটুকু চাল ডাল নেবেন তার ডবল পানি দিবেন, তাহলে পারফেক্টলি ডান হবে এই খিচুড়ি বা পোলাও, যে কোনো কিছু বলেন না কেন। ঢাকনা দিয়ে ঢাকা দেওয়ার পরে যখন বলক উঠে আসে, তখন আমার কিছু গরু গোস্ত ছিল আগেরই রান্না করা, ভাবলাম ওইটা দিয়ে দিই, অনেক বেশি মজা হবে। তো গরু গোস্ত দিয়ে দিলাম। তারপর আবার কিছু মরিচ দিয়ে দিচ্ছি। আমার জামাইয়ের নাকি ঝাল খেতে অনেক ভালো লাগে, সে বলছে আরেকটু বেশি করে ঝাল দেওয়ার জন্য। এই জন্য ভাবলাম আরও কিছু কাঁচামরিচ দেই।
আর খিচুড়িতে একটু ঝাল ঝাল হলে খুব বেশি ভালো লাগে। তারপর নাড়িয়ে নিচ্ছি, আবার নিচের চালগুলো উপরে দিয়ে দিচ্ছি আর উপরেগুলো নিচে দিয়ে দিচ্ছি। এইভাবে করে খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি। প্রায় আমার মোটামুটি কমপ্লিটই হয়ে গিয়েছে। আর 5 মিনিট দমে রেখেছিলাম। নামানোর আগে দিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এইটার জন্য এত বেশি ভালো লেগেছে, বিশ্বাস করবেন না। নামানোর আগে আপনারা একটু কাঁচা সরিষার তেলটা দিয়ে দিবেন, তাহলে খুবই মজা হয়। এভাবেই আমার সবটা রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তারপর শেষে দিয়ে আমি প্লেটে তুলে নিচ্ছি, জামাইকে দিচ্ছি, দুজনে মিলে খাচ্ছি। তো সে তো অনেক বেশি প্রশংসা করছে, তার নাকি অনেক মজা হয়েছে। আর আজকের খিচুড়িটা একটু মাখো মাখো হয়েছিল, খুব বেশি ঝরঝরেও হয়নি, খুব বেশি নরমও হয়নি। তো যার জন্য রান্না করেছি সে যদি পছন্দ করে, এর থেকে তৃপ্তি আর কিছু হতে পারে না, আমার রান্না সার্থক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।